বন্ধুরা, আমি জানি তোমরা খুব বুদ্ধিমান, তাই তোমাদের জন্য এমন 5টি ধাঁধা প্রশ্ন নিয়ে এসেছি যেগুলোর উত্তর তোমাদের 5 সেকেন্ডের মধ্যে দিতে হবে। তো চলো দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। প্রথম 1 নম্বর ধাঁধা প্রশ্ন, জলের জন্তু নয় তবুও জলে বাস করে, হাত নেই পা নেই তবু সাঁতার কাটে, বলো তো উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে নৌকা। এবারে 2 নম্বর ধাঁধা প্রশ্ন, প্রাণ নেই বন্ধু নয়, চলে সাথে সাথে, আলো পেলে তবে চলে দিনে কিংবা রাতে, বলো তো উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে আমাদের ছায়া। তোমরা যদি প্রতিদিন এই ধরনের মজার মজার ধাঁধার ভিডিও দেখতে চাও তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। এবারে 3 নম্বর ধাঁধা প্রশ্ন, ছোটোকালে বস্ত্রধারী, যৌবনে উলঙ্গ, বৃদ্ধকালে জটাধারী, মাঝখানে সুড়ঙ্গ, বলো তো উত্তরটি কী হবে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে বাঁশ। এবারে 4 নম্বর ধাঁধা প্রশ্ন, ছোটোকালে ল্যাজ হয়, বড়কালে খসে, বাঘের মতো লাফ দেয়, কুকুরের মতো বসে, বলো তো উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে ব্যাঙ। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দাও। এবারে সর্বশেষ 5 নম্বর ধাঁধা প্রশ্ন, এমন কোন জিনিস যা গরমও নয় ঠান্ডাও নয় তবুও সেটা ফুঁ দিয়ে খাই, বলো তো উত্তরটি কী হবে? এখানে সঠিক উত্তরটি হবে বাদাম। বন্ধুরা, শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর তোমরা কতকগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পেরেছো প্লিজ কমেন্ট করে জানিয়ে দাও।